আরো দিনে আসে দাদা গো, ও মাসি হাসি দেখে লিতে গো আমার মাসি, মাসি গো।
কি হয়েছে মা রূপবান, তুই আমায় খুলে বল।
মাসি আজি কেন হাসে দাদা গো, ও মাসি কাঁদিতে কাঁদিতে গো আমার মাসি, মাসি গো।
কি হয়েছে মা রূপবান, তুই আমায় খুলে বল।
মাসি ওই তো দাদা আছে, এলে জিজ্ঞাসা করবে সে কেন কাঁদছে। আমি ওই ঝোপের আড়ালে লুকিয়ে আছি।
ঠিক আছে মা।
ও মাসি গো, নাইকা মাথা নাই তো পিতা গো, ও মাসি নাইকা জো ভাই গো আমার মাসি মাসি গো। নাইকা মাথা নাইকা পিতা গো, ও মাসি নাইকা জোরার ভাই গো, শোনো মাসি মাসি গো।
কি হয়েছে বাবা রহিম, তুমি আমায় খুলে বলো বাবা, কি হয়েছে তোমার?
কোথায় পাবো পিতা মাতা গো, ও মাসি কোথায় পাবো ভাই গো আমার মাসি মাসি গো।
কি হয়েছে বাবা রহিম, তুমি আমায় সব কিছু খুলে বলো।
মাসিমা, আমার বুঝি আর ওই স্কুলে যাওয়া হবে না।
কেন বাবা, কেন তোমার ওই স্কুলে যাওয়া হবে না?
মাসিমা গো, ওই স্কুলে গিয়েছিল, মাস্টার সাহেব আমাকে বলে দিয়েছে আমার ওই কাল্য যদি স্কুলে আসি তাহলে তাহলে যে আমাকে উড়িয়া বাজে ঘোড়া আর জরির জামা নিয়ে যেতে হবে মাসিমা, নতুবা আমাকে যে স্কুলে যেতে দেবে না মাসিমা। বলো বলো মাসিমা, আমি কোথায় পাবো উড়িয়া বাজে ঘোড়া আর কোথায় পাবো জরির জামা?
আরে দূর বোকা ছেলে, সেই জন্য বুঝি কান্না করতে আছে। কান্না করা লাগবে না।
মাসিমা,
শোনো বাবা, তোমার দিদি শুনলে তোমায় উড়িয়াবাজ ঘোড়া ও জরির জামা কিনে দেবে।
এই মিলন ভাই, পোশাক ম্যান মিলন ভাই,
দিদি আমাকে কিনে দিবে তো মাসিমা?
হ্যাঁ বাবা, তোমার দিদি তোমার জন্য পারে না, এই পৃথিবীতে এমন কোনো কাজ নেই।
মাসিমা সত্যি বলছো?
হুম,
আমার দিদি উড়িয়া বাজে ঘোড়া আর জরির জামা কিনে দিবে?
হ্যাঁ বাবা, আমি সত্যি বলছি। আমি বললাম তো, তোমার দিদি শুনলে তোমায় উড়িয়াবাজ ঘোড়া ও জরির জামা কিনে দেবে। চলো বাবা, এখন আসো।
ঠিক আছে মাসিমা, তাই চলুন।
এই পোশাক ম্যান মিলন।